দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে।
Durga Puja 2024-এর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। কথাতেই আছে রথ টানলে দুর্গা আসে। রথযাত্রার দিন শ্রীভূমি Durga Puja র শুভ সূচনা হয়ে থাকে। এবছরের তো তোমরা থিম তো সকলেই জেনে গেছোই, পুরো অফিসিয়ালি থিম আজকে তোমাদেরকে আবারও জানিয়ে দেবো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
আমার মা
এখন আমি চলে আসলাম শ্রীভূমি বাস স্টপের ঠিক সামনে। তোমরা যদি বিধাননগর সাইড থেকে কেউ আসো, মানে এই দিকটা রয়েছে বিধাননগর, বাগুইআটির বাস ধরলে কিন্তু তোমাদের শ্রীভূমি বাস স্ট্যান্ডের ঠিক সামনে নামিয়ে দেবে। শ্রীভূমি বাস স্ট্যান্ডের সামনেই কিন্তু খুঁটি পুজোর ব্যানার আমি দেখতে পাচ্ছি। মানে এই রয়েছে বাস স্ট্যান্ড, আমি ঠিক এই দিকটায় রয়েছি। এই যে রাস্তাটা রয়েছে বিবেক রথের এই পাশ থেকে আমি হেঁটে চলে যাবো, সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো কত কি প্রস্তুতি হয়েছে খুঁটি পুজোর।
সবার মা।
খুঁটি পুজোর প্রস্তুতির সময় যখন এসেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম এই পোস্টারগুলো, মানে এখানে কিন্তু খুঁটি পুজোর ব্যানার রয়েছে, এদিকেও খুঁটি পুজোর ব্যানার রয়েছে। এদিকটা দিয়ে একটু সামনের দিকে যাওয়া মাত্র যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু খুঁটি পুজোর মানে যে হচ্ছে রথযাত্রার দিন, তার কিন্তু একটা গেটও পর্যন্ত কিন্তু করা হয়েছে। এই রাস্তা ধরে একটু সামনের দিকে চলে আসলাম, এখানে কিন্তু একটা স্ক্রিন পর্যন্ত করে দেওয়া রয়েছে। আর এই রয়েছে কিন্তু Sreebhumi স্পোর্টিং ক্লাব। আর এখানে কিন্তু গেটটা কত সুন্দর করে ফুল দিয়ে মালা দিয়ে সাজানো হয়েছে। আর একটা জিনিস দেখাতে পারছি, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কিন্তু ঢাকে ঘাটি এখানে পড়ে গেছে, খুবই সুন্দর লাগছে। মানে ঢাক ঢোল আরও অনেক কিছু রয়েছে, সবটাই তোমাদেরকে দেখাবো। শ্রীভূমি Durga Puja র ঢাকে ঘাটি পড়ে গেছে, এখানে কিন্তু ঢোলের টিম রয়েছে, আর এই দিকটা কিন্তু ঢাকের টিম রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। একটু আগে কিন্তু যেটা দেখতে পারলাম যে ঢোল বাজানোর ব্যবস্থা করা হয়েছিল, ঢাকের পুরো কিন্তু টিম রয়েছে, একটু পরে কিন্তু ঢাক বাজানো শুরু হয়ে যাবে।
ভূমির খুঁটি পুজোর প্রাঙ্গণের ঠিক সামনে এখানে যারা দেখতে পাচ্ছি মানে রথযাত্রার দিন যে রথ যে বিখ্যাত সেই রথ কিন্তু এখানে রয়েছে, মানে ছোটো ছোটো রথ, আর এখানে কত সুন্দর করে সাজানো রয়েছে। আর আমরা যেটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে কিন্তু এখানে ফুল দিয়ে সাজানো রয়েছে। মাঝামাঝি অংশে একটা ষাঁড়ের মাথা আর ওপরে কিন্তু ত্রিশূল রয়েছে। আর এখানে কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে। আর এই রয়েছে কিন্তু খুঁটি পুজোর খুঁটি, খুবই সুন্দর করে সাজানো রয়েছে।
দুর্গা মা।
বোস তাকে পুষ্পস্তবক দিয়ে, উত্তরীয় দিয়ে এবং মিষ্টান্ন দিয়ে আজকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন। আমরা করতালি দিয়ে একটু স্বাগত জানাই মাননীয় মহানাগরিক বিধাননগর পৌর নিগম শ্রদ্ধা Krishna Chakraborty, director fire respected Abhijit Pandey, director fire respected.
স্থাপন করা হবে। আর এই খুঁটিকে কেন্দ্র করেই কিন্তু এখানে সেই চমক পূজা মণ্ডপটি গড়ে উঠবে।
Sreebhumi sporting ক্লাবের 2024 শারদোৎসবের
তো বন্ধুরা এখন আমি চলে আসলাম শ্রীভূমির খুঁটি পুজোর প্রাঙ্গণের ঠিক সামনে। এখানে যারা দেখতে পাচ্ছি মানে রথযাত্রার দিন যে রথ যে বিখ্যাত সেই রথ কিন্তু এখানে রয়েছে, মানে ছোটো ছোটো রথ, আর এখানে কত সুন্দর করে সাজানো রয়েছে। আর এই জায়গাটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে কিন্তু এখানে ফুল দিয়ে সাজানো রয়েছে। মাঝামাঝি অংশে একটা ষাঁড়ের মাথা আর ওপরে কিন্তু ত্রিশূল রয়েছে। আর এখানে কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে। আর এই রয়েছে কিন্তু খুঁটি পুজোর খুঁটি, খুবই সুন্দর করে সাজানো রয়েছে।
উদ্বোধন করছেন মাননীয় সুজিত ঘোষ। প্রত্যেকবারই নতুন চমক আমাদের জন্য অপেক্ষা করে থাকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো উপলক্ষে সকলে অধীর আগ্রহে উদ্গ্রীব। এবারে দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে।
শ্রীভূমি দুর্গাপুজোর অফিসিয়াল থিম তোমাদেরকে জানিয়ে দিলাম। এখানকার কিন্তু থিম করছে তিরুপতি বালাজির মন্দির। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা নতুন ভিডিওর সাথে। দেখার জন্য টাটা।